নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে B D O ইনকাম সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করবেন মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অব্দি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো অনেক ক্ষেত্রেই আমাদের B D O ইনকাম দরকার পড়ে, সার্টিফিকেট দরকার পড়ে, তো কিভাবে আবেদন করবেন তো সেই প্রসেসটা আজকে দেখাবো এই ভিডিওতে। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন e district dot W B dot gov dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন তো সাথে সাথেই অফিসিয়াল পোর্টালে আপনাকে নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন e district two point zero. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লগ ইন এবং সাইন আপের অপশান পাবেন। তো আপনারা লগ ইন এবং সাইন আপে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো আপনারা একটু স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনারা রেজিস্টারে ক্লিক করে ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পর ইউজার নেমের জায়গায় ইউজার নেম বসিয়ে দেবেন এবং ক্যাপচার কোডটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো যখনই আপনারা সাইন ইনে ক্লিক করবেন পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে একটা মোবাইলে ওটিপি চলে যাবে। তো ওটিপিটা আপনারা সঠিকভাবে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই আপনারা সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে পরবর্তী পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ লগ ইন হয়ে গেছে। তো এখানে আপনার নামটা শো হবে এবং সম্পূর্ণ ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এইভাবে। তো এখানে আমি একটা কালকে করেছিলাম, সাত তারিখে করেছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আট তারিখে করছি। তো বন্ধুরা, একদিনের মধ্যেই এটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে। তো তারপরে আপনারা কি করবেন আবেদন করার জন্য উপরে যে দেখতে পাচ্ছেন বাম সাইডে থ্রি লাইন, তো আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমেই যে অপশানটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সার্ভিস। তো আপনারা সার্ভিসে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সার্ভিসটা আছে, তো আপনারা সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবার এরকম পেজ চলে আসলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সার্টিফিকেট অপশান। তো আপনারা জাস্ট সার্টিফিকেট অপশানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম অনেকগুলো অপশান নিচে দেখতে পাচ্ছেন। তো প্রথমে যে অপশানটা আছে income certificate, তো জাস্ট আপনারা ইনকাম সার্টিফিকেটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এরকম পেজ চলে আসলো। তো এখানে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে আপনাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। তারপরে এখানে আপনার মানে যে কোনো একটা প্রুফ থাকতে হবে, মানে ভোটার কার্ড, রেশন কার্ড। তারপরে এখানে গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট অথবা মিউনিসিপ্যালিটি কাউন্সিলরের সার্টিফিকেট। তা তারপরে এখানে দেখছেন পেমেন্ট not applicable. তো জাস্ট আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, তো অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথেই সম্পূর্ণ ফর্মটা ওপেন হয়ে যাবে এইভাবে। তো এখানে আপনাকে তিনটি স্টেপে ফলো করতে হবে।
তো এখানে সেলুলেটর এখানে দেখতে পাচ্ছেন এমআর এমআরএস, তো যেটা হবে আপনার সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ফার্স্ট নেম, অ্যাপ্লিকেন্টের ফার্স্ট নেম এবং মিডল নেম এবং লাস্ট নেম। তারপর এখানে ডেট অফ বার্থ আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর বন্ধুরা এজটা অটোমেটিক থাকবে, বয়সটা। তারপর এখান থেকে জেন্ডার মেল ফিমেল সেট যেটা হবে সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার থাকলে দেবেন, না থাকলে দেবেন না। তারপরে প্যান নাম্বারও থাকলে দেবেন, না থাকলে দেবেন না, কোনো ম্যান্ডেটরি না। তারপরে এখানে ইমেল আইডি অবশ্যই দিবেন। তারপরে একটা মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখছেন পার্সেন্ট অ্যাড্রেস অ্যাপ্লিক্যান্ট, তো এখানে অ্যাড্রেস লাইনে সম্পূর্ণ অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। তারপর এখানে পিনকোডটা বসিয়ে দেবেন। পিনকোডটা বসিয়ে দেওয়ার পর এখানে অটোমেটিক ইন্ডিয়া সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে স্টেটটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ডিস্ট্রিক্ট, যেটা ডিস্ট্রিক্ট হবে আপনার, তারপরে সাব ডিভিশন, তারপর সে রুরাল বা আরবান। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে দেখতে পাচ্ছেন ব্লক বা মিউনিসিপ্যালিটি, যেটা আপনার হবে সেটা বসিয়ে দেবেন। তারপর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটির নামটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ভিলেজের নামটা বসিয়ে দেবেন। তারপর এখানে পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটা বসিয়ে দেবেন। তারপর এখানে পুলিশ স্টেশন বসিয়ে দেবেন নামটা। তারপর আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তো যখনই আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, তো সাথে সাথে দেখতে পাচ্ছেন দ্বিতীয় স্টেপে নিয়ে চলে আসলো। তো দেখতে পাচ্ছেন সাকসেস। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেম অ্যাড্রেস, তো যদি সেম অ্যাড্রেস হয় তো প্যারেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। অটোমেটিক সম্পূর্ণ ফিল হয়ে যাবে। ফিল হওয়ার পরে তারপরে অ্যাপ্লিক্যান্টস আদার ডিটেলস, তো এখানে অ্যাপ্লিক্যান্ট is minor না মেজর, যদি আপনার আঠারো বছর উপরে হয় তাহলে নো করবেন, আর যদি আঠারো বছরের নিচে হয় তাহলে ইয়েস করবেন। তারপর এখানে আনম্যারিড করে দেবেন। তারপর এখানে ফ্যামিলি ডিটেলস, তো অ্যাড রো আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখানে ফাদার্স মাদার্স যার নাম আপনি দিতে চান, তো মিস্টার মিসেস আপনারা দিয়ে দিবেন। তো এখানে ফার্স্ট নেম দিয়ে দিবেন, এখানে মিডিল নেম থাকলে মিডিল নেম, নাহলে লাস্ট নেম বসিয়ে দেবেন। তারপরে আপনারা ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো তারপরে আপনারা কি করবেন, নিচে যে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, তো সেভ অ্যান্ড নেক্সটে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন তো এখানে আপনাকে ইনকাম ডিটেলস দিতে বলছে, তো ইনকাম ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। তো এখানে মান্থলি বা ইয়ারলি আপনারা বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে কিছু দেওয়ার দরকার নেই। তারপরে এখানে দিয়ে দেবেন আপনারা আদার্সে রাখবেন। আদার্সে দেওয়ার পর তারপর এখানে আপনারা কী জন্য দিতে যাচ্ছেন, যদি স্কলারশিপের জন্য আপনারা B D O income certificate apply করে থাকেন তো আপনারা স্কলারশিপ এখানে আপনারা রিজন দিয়ে দিবেন। তারপর আপনারা সেভে আপনারা ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সেভ হয়ে গেছে। তারপরে আপনারা কি করবেন, প্রিভিউ আপনারা ক্লিক করবেন। প্রিভিউ ক্লিক করার সাথে সাথে সম্পূর্ণ ফর্মটা আপনার শো হয়ে যাবে। তো আপনার ঠিকঠাক আছে কি না আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার তো এখানে আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন। তো এটা আমি ডাউনলোড করে নিলাম।
তো সব ঠিকঠাক থাকলে আপনারা এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, তো আপনার সাবমিটে ক্লিক করবেন। তো যখনই সাবমিটে ক্লিক করবেন, তো এখানে আপনাকে রেসিডেন্টাল প্রুফ আপনাকে দিতে হবে। তো এখানে আপনারা Aadhaar card, voter card, ration card দিতে পারেন, যে কোনো একটা অ্যাটাচ ফাইলে ক্লিক করে। তো এখানে আমি আধার কার্ডটাই রাখলাম। তারপর এখানে ফটোগ্রাফ দেখতে পাচ্ছেন, তো ফটোগ্রাফ আপনারা দিয়ে দিবেন। এখানে দেড়শো কেবির মধ্যে হতে হবে। তো অ্যাটাচ ফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ফটো সিলেক্ট করে নেবেন। তো এইভাবে আপনারা অ্যাটাচ ফাইলে ক্লিক করে ডকুমেন্টসগুলো সিলেক্ট করে নেবেন। তো আমি এক এক করে নিয়ে নিচ্ছি। তারপর এখানে ইনকাম প্রুফ, তো এখানে আপনারা গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছেন ইনকাম প্রুফ অফ গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা গ্রাম পঞ্চায়েতের অথবা আপনারা মিউনিসিপ্যালিটি কাউন্সিলরের income certificate নিয়ে আসবেন, সেটা আপলোড করে দিবেন দেড়শো কেবির মধ্যে, জেপিজি ফরম্যাট বা পিডিএফ। তারপর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনারা সেভে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা সেভে ক্লিক করবেন, তো সাথে সাথে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা এরকম স্লিপটা বার হয়ে যাবে। তো অবশ্যই আপনারা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা প্রিন্ট আউট করে নেবেন অথবা সেভ করে রাখবেন পরবর্তীতে আপনার স্ট্যাটাস চেক করার জন্য। তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে বা কম্পিউটার থেকে B.D.O ইনকামের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি আপনারা আমার চ্যানেল প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Have a good day. Bye.